আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেশিনের মূল পেজ। হ্যাঁ হ্যাঁ, টোটাল স্টেশন মেশিনের এটা মূল পেজ।
টোটাল স্টেশন মেশিনের
এখন এইখানে আমরা মেশিনে যে কাজ করব, মেশিনে কিন্তু কাজ তিন প্রকারে করা যায়, ফিট, মিটার এবং ইঞ্চি। হ্যাঁ, আমরা অধিকাংশ যারা ফিটেই করি, অনেকে আবার মিটারও করে। তো এই ফিট মিটারটা কিভাবে সেটিং করতে হয় সেটা দেখাবো। এটা দেখানোর জন্য এখানে দেখেন মূল পেজে কিন্তু তিনটা ফাংশন, এই যে F four S C N F G একটা ফাংশন, তারপরে এম ই এম একটা ফাংশন মানে মেমোরি, তারপরে এইখানে একটা ফাংশন এম ই এস একটা ফাংশন। তাহলে এইখানে আমরা configure C N F S মানে এফ ফোর এ, এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন পাঁচ নম্বর ইউনিট, এইটা আমরা এই যে নিচে অ্যারোতে দিয়ে আমরা নামতে পারবো বা ডাইরেক্ট পাশে ক্লিক করলে আমাদের এই যে ইউনিট এসে পড়বে। হ্যাঁ,
ডাইরেক্ট পাস লিখলেও ইউনিট এসে পড়বে।
ইউনিট এসে পড়বে। এখন সবার নিচে দেখেন এই যে ডিস্টেন্স, এই যে ডিস্টেন্স, হ্যাঁ ডিআইএসটি, এটা মানে ডিস্টেন্স ইউএস ফিট।
ডিআইএসটি
আপনি কি ফিটে কাজ করবেন নাকি এই যে ইন্টারন্যাশনাল ফিটে কাজ করবেন? ইন্টারন্যাশনাল ফিট এবং ইউএস ফিট। হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে ইউএসএ ইঞ্চি, হুম, আরেকটা হচ্ছে মিটার।
ইঞ্চি মিটার
এই হলো তিনটা ফাংশন। এর মধ্যে আমরা ফিট দিয়ে কাজ করবো, যে ইন্টারন্যাশনাল ফিট।
ইন্টারন্যাশনাল ফিট।
তারপরে ওকে মারলাম, আমাদের ফিট সেটিং হয়ে গেল।
এখন আমরা যাই মাপ নিই, রিডিং নিয়ে আমরা ফিটে আসবে,
যাই নেই আমাদের ফিটে আসবে, এটা ফিটে আমাদের দেখাইবো ওইখানে ডিসপ্লেতে।
দেখাবে।
আচ্ছা।